মুন্ডেশ্বরী নদীর জলস্তর বৃদ্ধি পেতেই পূর্ব কেশবপুরে ভেঙে পড়ল একমাত্র যোগাযোগ মাধ্যম বাঁশের সেতু। আরামবাগ থানার পূর্ব কেশবপুরের সঙ্গে মুন্ডেশ্বরী নদীর অপরদিকে পশ্চিম কেশবপুরের যোগাযোগের একমাত্র মাধ্যম আজও বাঁশের তৈরি নড়বড়ে সেতু। দীর্ঘদিন ধরেই এলাকার মানুষজন দাবি তুলে আসছেন এখানে একটি পাকা সেতুর, কিন্তু একের পর এক প্রধান পঞ্চায়েত সমিতির সভাপতি বদলে যান, কিন্তু মুন্ডেশ্বরী নদীর দুই তীর পূর্ব কেশবপুর এবং পূর্ব পশ্চিম কেশবপুরের সহ সংলগ্ন বেশ কয়েকটি গ্রামের অসংখ্য মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। দায়সারাভাবে তৈরি বাঁশের নড়বড়ে সেতু দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করেন। সেই সেতুও ফি বছর নদীতে জল বাড়লে বা বন্যা পরিস্থিতি তৈরি হলেই ভেঙে ভেসে যায়। এই মুহূর্তে রাজ্যে প্রায় প্রতিটি জেলায় বর্ষার কারণে প্রবল বৃষ্টি হচ্ছে, ফলে মুন্ডেশ্বরী নদীর জলস্তর বাড়ছে। আর জলস্তর বৃদ্ধি পেতেই পানা ভেসে আসে। পানার বড় বড় চায়ের চাপে দুর্বল এই সেতু ভেঙে ভেসে যায়। অনেকেই জানান বাঁশের সেতু একবারেই দায়সারাভাবে তৈরি করা হয়েছে। এটা একটা একটু উঁচু করে এবং যাতে জল এবং ভেসে আসা পানার চাপ সহ্য করতে পারে সেভাবেও তৈরি করা যায়। সেতুটি ভেঙে পড়ার ফলে বহু মানুষের ক্ষতি হয়ে গেল। তাদের রীতিমতো ঘুরপথে অনেক সময় ব্যয় করে যাতায়াত করতে হবে। দেখুন সেতুর অবস্থা এবং কি বলছেন স্থানীয় মানুষজন।
কি রে?
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
হুম, আজকে ভেঙেছে?
আজ কি ভেঙেছে?
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল। ব্রিজ কি ঠিকভাবে নির্মাণ করা হয়নি?
না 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 না,
নির্মাণে কমজোর ছিল।
কমজোর ছিল।
তো এত মানুষের যাতায়াত কি তাহলে সব জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে। সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
মানে অনেকেই যে ঝুঁকি নিয়ে পারাপার করতো,
হ্যাঁ, ঝুঁকি পার।
অনেকে পড়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এটা পূর্ব কেশবপুর।
আপনারা কি চাইছেন ভালো করে?
ভালো করে ব্রিজ হতে হবে, ভালো করে ব্রিজ করতে হবে, যেই ঘাট নিক, হ্যাঁ, মজবুত করে করতে হবে।
হ্যাঁ, ভালো করে ব্রিজ করতে হবে। এরপরে তো আর ব্রিজ হবে না, আবার নৌকায় হবে।
হ্যাঁ, এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ আর হবে না।
পরের বারে যখন ব্রিজ হবে তখন কি ভালো করে চাইছেন দাবি?
ভালো করে চাইছি। হ্যাঁ, আমার নাম শেখ সানোয়ার আলী, পূর্ব কেশবপুর।
কি নাম আপনার? এটা কোন জায়গা?
ব্রিজ হ্যাঁট হয়েছিল, ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, এগুলো লদি করেছিল। মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না, তাই নিচু হ্যাঁট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো।
হুম হুম
আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে, সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলো।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল।
হুম, অল্প জল ব্রিজ ভেঙে গেল।
কারণ কি ব্রিজ সেভাবে মজবুত করে করা হয়নি?
মজবুত খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো।
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর, তিন ঘন্টার মধ্যে।
আর তিন ঘন্টার মধ্যে জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
হ্যাঁ, জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
এটা কোন জায়গার ব্রিজ এটা?
এটা পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত, পূর্ব পশ্চিম কেশবপুর। দিলীপ মাঝি, দিলীপ মাঝি।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
ঠিক আছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।